পৃথক যমুনা উপজেলা গঠনের দাবিতে পূর্ব পাড়ের ছয় ইউনিয়নে নজিরবিহীন ১০ কিলোমিটার মানববন্ধন। আমাদের সহকর্মী মোহাম্মদ পলাশ শেখের রিপোর্টে দেখুন বিস্তারিত। সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার পূর্ব পাড়ের ছয়টি ইউনিয়নে পৃথক যমুনা উপজেলা গঠনের দাবিতে দীর্ঘদিন ধরেই চলছে আন্দোলন, মিছিল, সেমিনার সহ নানা কর্মসূচি। সেই ধারাবাহিকতায় আজ ১৬ই নভেম্বর সকাল ১১টায় শিক্ষক শিক্ষার্থী সহ সাধারণ মানুষদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় এক নজিরবিহীন মানববন্ধন। নাটুয়ারপাড়া নিশ্চিন্তপুর তেকানি হয়ে গোয়ালবাথান উচ্চ বিদ্যালয় পর্যন্ত প্রায় ১০ কিলোমিটার দীর্ঘ সড়কে হাজার হাজার মানুষ হাত ধরাধরি করে দাঁড়িয়ে তাদের ন্যায্য দাবির পক্ষে ঐক্যবদ্ধ অবস্থান প্রদর্শন করেন। এতে অংশ নেয় এলাকার স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা। আন্দোলনকারীরা জানান, বিচ্ছিন্ন চরাঞ্চলের ছয় ইউনিয়নের মানুষের নানামুখী সমস্যা সমাধান এবং সেবা সুযোগ বাড়াতে যমুনা উপজেলা গঠন সময়ের দাবি। প্রায় প্রতিদিনই ইউনিয়ন ভিত্তিক মানববন্ধন, আলোচনা সভা ও গণস্বাক্ষর সংগ্রহ সহ নানা কর্মসূচি চলছে। অংশগ্রহণকারী শিক্ষা প্রতিষ্ঠানগুলো হল নাটুয়ারপাড়া ডিগ্রি কলেজ, নাটুয়ারপাড়া কেবি বহুমুখী উচ্চ বিদ্যালয়, ঘোড়াগাছা বহুমুখী উচ্চ বিদ্যালয়, রেহাই সুরিবের উচ্চ বিদ্যালয়, পূর্ব রেহাই সুরিবের নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়, খাস সুরিবের বহুমুখী উচ্চ বিদ্যালয়, খাস রাজবাড়ী উচ্চ বিদ্যালয়, নিশ্চিন্তপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, গোয়ালবাথান উচ্চ বিদ্যালয়, ডিক্রি দরতা বহুমুখী উচ্চ বিদ্যালয়, কান্তনগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, গিরিশ উচ্চ বিদ্যালয়। KG school, Afzal Hossain Memorial Kindergarten and Bigyan School, Nurul Islam Public Academy, Janani Kindergarten and High School, Matrichhaya Kindergarten and High School, Scholars Model School and College, Medha Bikash Kindergarten and High School. Madrasa, Haji Zahiruddin Tarafdar Nurani pre cadet Madrasa, Markazus Sunnah Madinatul Ulum Madrasa, Khas Rajbari দাখিল মাদ্রাসা, জজিরা মদিনাতুল উলুম কৌমিয়া ও হাফিজিয়া মাদ্রাসা, চরপানাগাড়ি দারুল উলুম কৌমিয়া ও হাফিজিয়া মাদ্রাসা, নাটুয়ারপাড়া এসবি দাখিল মাদ্রাসা, জামিয়া রহমানিয়া আরাবিয়া মাদ্রাসা, হালিমা নুরানি প্রি ক্যাডেট মাদ্রাসা। মানববন্ধনে অংশগ্রহণকারীরা বলেন, আমরা অবহেলিত চরাঞ্চলের মানুষ। প্রশাসনিক সুবিধা পেতে আমাদের আলাদা উপজেলা অত্যন্ত জরুরি। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। পূর্ব পাড়ের ছয় ইউনিয়নের মানুষের এই শান্তিপূর্ণ ও সংগঠিত আন্দোলন এখন কাজীপুর জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে।
আমরা যমুনা উপজেলা চাই। আমাদের সাধারণ কোনো পরীক্ষা দেওয়ার জন্য।
আমাদের অনেক সুযোগ সুবিধা পাওয়ার জন্য আমরা যমুনা উপজেলা চাই।
যমুনা উপজেলা চাই।
আমি এখানে আসছি যমুনা উপজেলা বাস্তবায়নের জন্য, কারণ আমার অনেক জায়গায় অনেক অল্প সংখ্যক ইউনিয়নে যমুনা
আমাদের এখানে যমুনা উপজেলার জন্য দাবিতে আমরা দাঁড়িয়েছি।
তোমরা কেন উপজেলা চাও?
আমাদের অনেক বৈষম্য হয়। আমাদের শারীরিক কাজে, মানে চিকিৎসা ক্ষেত্রে।
অন্যান্য উপজেলা থেকে অনেক পিছিয়ে। ওপারে উপজেলাতে অনেক অনেক কিছু আসে যা আমরা পাই না, যেমন আমাদের নদী ভাঙ্গন এলাকা, আমাদের উপজেলা হইলে আমাদের এখানে অনেক কিছু হয়, সুযোগ সুবিধা হয়। যেমন আমাদের ওপারে কষ্ট করে যাইতে হয় যে কোনো কারণে, উপজেলায় যে কোনো কাজ থাকে ওখানে আমাদের কষ্ট করে যাইতে হয়, আবার আসতে হয়। আবার আমাদের যদি এখানে উপজেলা
যমুনা উপজেলা দাবি আদায়ের লক্ষ্যে আজকের এই মানববন্ধন করছি।
আমরা এই ছয় ইউনিয়নের এক চাও, মানে আমাদের নদীর কোনো বাবা মার যদি কোনো কষ্ট হয়, কোনো অসুখ বিসুখ হয়, আমাদের নৌকা পার হয়ে উপজেলায় যেতে হয়, আমাদের অনেক কষ্ট হয়। এমনকি 100 ভাগের 80 ভাগ মানুষ মারা যায়, কিন্তু 20 ভাগ মানুষ সুস্থভাবে বেঁচে যায়। এখানে যদি যমুনা উপজেলা হয় তাহলে আমাদের জন্য অনেক উপকার হবে।
আমাদের এখানে যমুনা উপজেলাটা যদি গড়ে ওঠে তাহলে আমরা অনেক উপকৃত হব, কেননা আমাদের যদি কোনো কিছু লাগে তাহলে আমাদের নৌকা পার হয়েও পারে যেতে হয়, কিন্তু যখন এই আমাদের চরাঞ্চলে যখন যমুনা উপজেলাটা গড়ে উঠবে তখন আমাদের অনেক সুবিধা হবে। তো
বিশাল জনসংখ্যা এবং ভূমি থাকা সত্ত্বেও আমরা বাংলাদেশের অন্যান্য ক্ষুদ্রতম উপজেলা আছে সেই তুলনায় আমরা এককভাবে একটা উপজেলার দাবিদার, কিন্তু আমরা সেই উপজেলাটা পাচ্ছি না। এখন আমরা চরের সকল মানুষ ঐক্যবদ্ধভাবে আমাদের একটা চাওয়া, যমুনা উপজেলা চাই।
দেশ অধিকার আদায় করার জন্য যমুনা উপজেলা চাচ্ছি। অনেক কিছু অধিকার আছে, যেমন বলা যায় শিক্ষাক্ষেত্রে, যোগাযোগের ক্ষেত্রে, আরো ইত্যাদি অনেক ক্ষেত্রে আছে যেগুলো থেকে আমরা অনেকটা পিছিয়ে আছি। একটা অ্যাক্সিডেন্ট হয় তখন আমাদের ম্যাক্সিমাম মানে অ্যাকচুয়ালি হাসপাতাল নিতে হয়, কিন্তু আমাদের এখানে কোনো হাসপাতাল নাই, সেজন্য আমাদের শহরে যেতে হয়। কিন্তু শহরে যেতে গেলে যেহেতু এখানে নদী অঞ্চল, নৌকা পার হতে হয়, নৌকা পার হওয়ার সময় নৌকার যাতায়াত ঘটে। অনেক সময় এমন হয় যে আমরা নৌকা পাই না, নৌকার অভাবে অনেক হয় কি যে রুগীটা মানে এত মারাত্মক হয়ে যায় যেখানে মৃত্যুবরণ করে। একটা
আমরা অনেক সুবিধা থেকে বঞ্চিত, আমরা সুবিধা আদায় করার জন্য, আমরা সুবিধা ভোগ করার জন্য আমরা এই শিক্ষা, চিকিৎসা, যোগাযোগ ব্যবস্থা, শিক্ষার ক্ষেত্রে অনেক।
আজকে সকাল অবধি থেকে চর অঞ্চলের 40টিরও বেশি শিক্ষা প্রতিষ্ঠান আমরা মানববন্ধনে অংশগ্রহণ করেছি। আমাদের দাবি হলো আমরা নতুন উপজেলা হিসাবে যমুনাকে চাই।
আজকে কাজীপুর উপজেলার চরের 6টি ইউনিয়ন সকল দিক থেকে বঞ্চিত, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান সর্বক্ষেত্রে আমরা বৈষম্যের শিকার। সেই বৈষম্যের তাগিদে, সেই বৈষম্য নিরসন করার তাগিদে আজকে চরাঞ্চলের 6টা ইউনিয়নের মানুষ আজকে সাড়া জাগিয়েছে, পৃথক উপজেলা চাই। সেই জন্য আজকে আমাদের 6 ইউনিয়নের সকল শিক্ষা প্রতিষ্ঠান সহ সকল জনতা একত্রতা ঘোষণা করে মানববন্ধন করেছি। আশা করি আমাদের এই ন্যায্য অধিকার, আমাদের এই পাওয়া অবশ্যই সরকার বাহাদুর মেনে নেবেন।
SMP news 24 news desk.